যন্ত্র মন্ত্র ও টোটকা। তো যাই হোক, এই পিডিএফে কী আছে না আছে সব দেখাবো, তবে এটা শুধু পিডিএফ ফাইল হবে। তো এটাকে অনেক পুরনো একটা বইয়ের পিডিএফ, ঠিক আছে। তো কি কি আছে আগে সূচিপত্র দেখাচ্ছি, কারণ অনেক লোকের সূচিপত্র দেখার জন্য হন্য হয়ে থাকেন। তো আসেন প্রথমে সূচিপত্র দেখেন, বিস্তারিত সব দেওয়া আছে। তারপর আসেন বশীকরণ, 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 স্ত্রী বশীকরণ, তিলক বশীকরণ, বশীকরণ, বশী মানে বশীকরণ প্রায় অনেকটা। হুম তারপর আসেন সর্বনাশ, তাও বশীকরণ, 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 কত যে বশীকরণ বলার বাইরে। তারপর আসেন জুয়া, জুয়া খেলা বশীকরণ। তারপর আসেন নারী আকর্ষণ, নারী আকর্ষণ, নারী বশীকরণ, রাজা বশীকরণ। তারপর আসেন স্তম্ভন, স্তম্ভনে বগলামুখী, মহেশ্বর স্তম্ভন, স্তম্ভন চামুন্ডা মন্ত্র, শত্রু স্তম্ভন, আসম স্তম্ভন, নৌকা স্তম্ভন, অগ্নি স্তম্ভন, তেল স্তম্ভন, কড়াই স্তম্ভন, বীজ স্তম্ভন, পাষাণ স্তম্ভন, শত্রু মুখ বন্ধ, শত্রুকে জাগাত বোবা করে ফেলুন, বাক্য স্তম্ভন, কড়াই স্তম্ভন। কড়াই স্তম্ভন মানে কড়ার ভিতরে যত আগুন দিবেন যাই দিবেন কড়াই গরম হবে না, ওইটাকে বলো কড়াই স্তম্ভন। এসব বিষয়ে জাদু আর কি। উচ্চাটন, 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 মারণ, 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 শত্রুকে ডাইরেক্ট বান মারা, মেরে ফেলা, এসব বিষয় নিয়ে। তারপর স্বপ্নদোষ, যোগিনী, যোগিনী মন্ত্র, বিজয় মন্ত্র, মামলা মোকদ্দমা জয়, চোর বন্দিশ, চোর ধরা, চোর সন্ধান, চোর সন্ধান, চোর ধরা, গর্ভরক্ষা, গর্ভরক্ষা, আর অনেক অনেক কিছু দেখা যাচ্ছে এটাতে। তো আমি দেখাচ্ছি, শুধু আপনারা দেখুন। হুম কারণ সূচিপত্র অনেকজন আছেন যে ভাই কী কী আছে এটার ভিতরে জানার জন্য এই আগ্রহী থাকে, তো এই জন্য আগে দেখাচ্ছি কী কী আছে, আপনারা নিজেরাই দেখে নেবেন, ভিডিওটা অফ করে করে দেখে নেবেন, ঠিক আছে। কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তাছাড়া আমি আপনাদেরকে এমনি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা হুম ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে। পড়ে নেবেন সূচিপত্রতে কী আছে না আছে বিস্তারিত। তো আশা করি আমি যে মিলে আপনাদেরকে দেখাচ্ছি এই মিলে কেউ দেখাবে না এত ক্লিয়ার করে সূচিপত্রগুলো। আমি একদম সব দেখাচ্ছি আপনাদেরকে কী আছে না আছে, কোন পৃষ্ঠাতে কী আছে, কোন হ্যাঁ বইতে কোন ধরনের আমলবিদ্যা আছে না আছে বিস্তারিত। প্রথম অধ্যায় তো এখন সূচিপত্র রয়ে গেছে। আচ্ছা দেখেন, হুম এগুলো সূচিপত্র শেষ। তারপর এলেন প্রথম অধ্যায়ে। তো এটার ভিতরে কোন ধরনের কাজ আছে সেটা দেখাচ্ছি, আর তাছাড়া এটা এটা কত পৃষ্ঠা, পিডিএফটা কত পৃষ্ঠা সেটা দেখাচ্ছি, দাঁড়ান। পিডিএফের লাস্ট পৃষ্ঠা হলো দুইশো উনসত্তর সরি চারশো উনসত্তর পৃষ্ঠা লাস্ট, ঠিক আছে। দেখেন, এ দেখেন লেখাই আছে, আপনার নিজেরা দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, চারশো উনসত্তর পৃষ্ঠা। হ্যাঁ, লাস্ট হলো চারশো উনত্রিশ উনসত্তর পৃষ্ঠা পিডিএফটা। এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, কোনো বইতে হবে না, আমি বারবার বলতেছি। তবে এটাতে মন্ত্র বেশি, নকশা কম, হুম মাঝে মধ্যে নকশা আছে, আবার এক্সট্রা মন্ত্র সব, ঠিক আছে।
তো এটা কিন্তু সাধারণ কোনো বইয়ের পিডিএফ না, এই বইটা ভালো কাজ করে। যারা হিন্দু শাস্ত্রে আছেন, যারা মুসলমান আছেন তারাও করতে পারেন, মাঝে মধ্যে কাজ আছে অনেক মুসলিম লাইনের, হিন্দু লাইনের। তো এটা হলো বেশিরভাগ তান্ত্রিক শাস্ত্রের বইটা, ঠিক আছে। দেখেন এই যে দেখেন বাংলা নকশা, হুম নকশাগুলো বাংলা, যারা ইংরেজি বোঝেন না তাদের জন্য আবার এটা পারফেক্ট হবে, কারণ দেখেন নকশাগুলো ডাইরেক্ট বাংলাতে লেখা আছে। হ্যাঁ দেখেন, ঠিক আছে, মন্ত্র বাংলা, সব বাংলা। তো এই বইয়ের পিডিএফ যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আর একটা মন্ত্র দেখাবো, দাঁড়ান, যে কোনো একটা মন্ত্র শেয়ার করব, তাহলে বুঝতে পারবেন কী কী আছে না সেটাতে। হুম একটা মন্ত্র শেয়ার করতেছি, দাঁড়ান। কি মন্ত্র শেয়ার করব, কি শেয়ার করব, দাঁড়ান দেখতেছি। দেখেন নকশাগুলো দেখেন, বাংলা সম্পূর্ণ মন্ত্র, এটা তান্ত্রিক শাস্ত্র, ঠিক আছে, বেশিরভাগ তান্ত্রিক শাস্ত্র। আর তাছাড়া যারা হিন্দু তাদের জন্য এই বইটা আবার বেশি একটু পারফেক্ট হবে, যারা মুসলিম তাদের জন্য এটা তেমন পারফেক্ট হবে না, কারণ এটা মন্ত্রগুলোতে শুরুতে ওং বিভিন্ন জিনিস লেখা আছে। তাছাড়া কবিরাজি তান্ত্রিক কাজ করতে হলে হিন্দু মুসলমান ভেদাভেদ করা যায় না, তো মুসলমানেরও কিছু কাজ আছে, তেমন এই দেখেন এটা মন্ত্র। হুম তারপরে দেখেন ইন্না তয়না কালকাউসারের ইয়াটা আছে এখানে, আশা করি বুঝতে পারছেন কীভাবে ধ্যান করবেন এসব বিষয় আর কি। তারপর আরও অনেক কিছু আছে। তো যাই হোক, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। এই বইয়ের পিডিএফ যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।